দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এর আগে দেখছেন, পূর্বের video দেখছেন, আমরা অসহায় মানুষের পাশে থাকি। তো আজকে আমরা একটা অসহায় পরিবারের কিছু জিনিসপত্র দিয়ে যাচ্ছি, ইফতারি জিনিসপত্র, ঈদের কিছু সিমাই টিমাই জিনিসপত্র যেগুলো আমরা এর আগে কিনেছি দেখছেন, তো সেগুলো আমরা দেবো আর কি। কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন আমাদের video, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে এটা কে যারা রয়েছে ভাই,
এটাই মনে হয় সেই আপু।
এটা হচ্ছে কি কি জানি নাম বলছিল এই আপু। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমি কই দাঁড়া আছি, এটা আবার কে আমি চিনতে পারতেছি না। আমি ভাবতেছি যে আপনি নাকি অন্য কেউ। এনে কি করেন, আমার দেখছেন নাকি আসা?
না, আমি ওরকম ভাবে ইয়ে করিনি। আমি হচ্ছে গাছে থেকে ইয়ে নামাই পাতা।
ও, তো ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি শরীর স্বাস্থ্য ভালো আছেন না?
ভালো আছে। কিছুদিন অসুস্থ ছিলাম, এখন সুস্থ আছি।
ও আচ্ছা আচ্ছা। আপনার আম্মু কেমন আছে?
আম্মু ভালো আছে।
আম্মু ভালো আছে আপনার না?
হ্যাঁ।
তো এখন কি করতেছেন? শুনছিলাম আপনি একটা চাকরি করেন,
হ্যাঁ, আমি চাকরি পাইছি ছোটখাটো একটা এনজিও।
কীরকম বেতন পান?
৮,০০০ টাকার মতন।
মাসে ৮,০০০ টাকা না?
হ্যাঁ,
এটা দিয়ে আপনারা চলতেছেন নাকি?
এইভাবে চলতেছে।
আপনার আম্মু কোথায়?
আম্মু কই যেন কই যেন গেছে।
একটু জোরে বলেন। ও, আপনার রাস্তায় পেয়ে গেলাম, বাড়ির মধ্যে তো যেতে পারলাম না। যাই হোক, সরাসরি আমরা এইখানেই কথা বলি। আপনার আম্মু এই মুহূর্তে বাড়িতে বাসায় নাই না?
না না, আম্মু বাসায় নেই।
ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা অনেকদিন আগে আমি video করছিলাম বা শুনছিলাম, নামটা কি যেন বলছিলেন?
আমার নাম ময়না।
ও।